যোগাযোগ করবেন, অনলি 7000। আর এই বিড়ালটা দেখেন ডলফেজের, দেখেন ঘর খাঁচা গর্জিস হিসাবে নিতে পারবেন, ড্রয়িং রুমে পাখি পালতে পারবেন, এত ওজন। এই যে দেখেন পকেট গেটালা, ডিম বাচ্চা করাতে পারবেন। এখানে এখানে একটা বাটি, এখানে একটা বাটি প্লাস ট্রে পাবেন। ধামাকা অফার, ধামাকা অফার, লুটপাট অফার দিচ্ছি। ডিম বাচ্চা করা কালারফুল পাখি সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ফোন নাম্বার। পাখি মানেই কোয়ালিটি ফুল। দেখেন রে ভাই মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা পড়বে মাত্র 4000 টাকা। এখানে আর একটা জোড়া আছে আতিকবের কাছে, এই জোড়াটা 5000 টাকা পড়বে। ঘর খাঁচা গর্জিস হিসাবে নিতে পারবেন, ড্রয়িং রুমে পাখি পালতে পারবেন। এই ঘর খাঁচাগুলো অনেক মজবুত, 4-5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। খাঁচার সাথে একটা লাঠি, দুইটা বাটি এবং একটা ট্রে। ট্রেগুলো কিন্তু অনেক মজবুত, এগুলা শক্ত মজবুত কালারিং ট্রে, প্রতিটা খাঁচার সাথে কালারিং ট্রে ম্যাচিং করা, অনেক সুন্দর। 12 বাই 18। এই খাঁচাটা যদি কেউ নিতে চান মাত্র কোনো দামাদামি হবে না, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। 1100 টাকা করে পড়বে, 1100 টাকা। আরও খাঁচা আছে ব্রিডিং করানোর জন্য, ব্রিডিং বক্সওয়ালা খাঁচা আছে, সাইডে পকেট গেট আছে, আমি সেটা দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকেন। এইটা আছে, এটা ময়না পাখি, লাভবার্ড পাখি, বাজিকার পাখি ডিম বাচ্চা করাতে পারবেন এটাই। এটা 12 বাই 18, বাটি সহ, লাঠি সহ, ট্রে সহ, এটা পড়বে 800 টাকা, 800 টাকা। আরও খাঁচা আছে, এই যে দেখেন ডিম বাচ্চা যারা করাতে চান, এই যে দেখেন পকেট গেরালা, এই রেডিমেড খাঁচা কিন্তু পকেট গেরালা খাঁচা পাওয়া যায় না, অনেক মজবুত মোটর তারের এগুলো অনায়াসে 5-7 বছর ব্যবহার করতে পারবেন। দুইটা বাটি পাবেন খাঁচার সাথে, দুইটা বাটি, এই ট্রে পাবেন, প্লাস লাঠি পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পার্ট বাই পার্ট খোলা যায় এগুলো, পার্ট বাই এগুলো অনেক মজবুত, চায়না কপি মালের থেকেও এই চায়না কপি মাল কিন্তু অনেক মজবুত। এটা হচ্ছে 16 বাই 20, এটা পড়বে মাত্র মাত্র কত বলবো, অফার প্রাইস মাত্র 1400 টাকা পড়বে, অনলি 1400 টাকা। প্রয়োজন হলে এখনই যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক অনেক স্টক আসছে, মাল প্রচুর পরিমাণে মাল আসছে, এক মাস মাল দিতে পারি নাই, যারা অর্ডার করছেন দিতে পারি নাই, এগুলো কম পাওয়া যায় সচরাচর। আমরা কিন্তু কারখানা থেকে নিজস্ব মানুষ দিয়ে অর্ডার করে বানানো খাঁচা। এটা হচ্ছে 18 বাই 24, পরে ওজন হাত ব্যথা হয়ে যায় ওজনের ঠেলায়, এত ওজন। এই যে দেখেন পকেট গেটালা, ডিম বাচ্চা করাতে পারবেন। এখানে এখানে একটা বাটি, এখানে একটা বাটি প্লাস ট্রে পাবেন। 18 বাই 24, টিয়া পাখি, কনুর পাখি, লাভবার্ড পাখি, কোকারেল পাখি ডিম বাচ্চা করাতে পারবেন। কত সুন্দর খাঁচাগুলো, কোয়ালিটিফুল, মজবুত, অনায়াসে 5-7 বছর ব্যবহার করতে পারবেন। 1600 টাকা পড়বে, 1600 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ডেলিভারি চার্জটা দিলে হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এই খাঁচাগুলো আজকে আরও আছে, আমি এক এক করে দেখাই। পার্সিয়ান বিড়াল দেখেন, কালারফুল বিড়াল, ডলফেজের, এটাও ডলফেজের, দুইটা দুই ঘরের বাচ্চা, কোয়ালিটিফুল বিড়াল দেখেন যেমন ও অসাধারণ। এটা হচ্ছে বাই কালার, বয়স হয়েছে 40 দিন, ত্রিপল করে লং হেয়ারের, অনেক সুন্দর বিড়ালটা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এই বিড়ালটাও নিতে পারবেন। আর একটা আছে ক্রিম কালারের মধ্যে, এটা একদম কম প্রাইসে দেবো, মাত্র আজকে ভিডিওতে কিন্তু মাত্র 200 টাকা বিড়াল দেবো, 200 টাকায় বিড়াল পাবেন।
যারা বিড়াল পালন করতে চান তাদের জন্য 200 টাকা বিড়াল আছে, দেখাবো, দেখতে থাকুন। তো এই বিড়ালটা যদি কেউ নেন, এই বিড়ালটা পড়বে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। যারা আমার চ্যানেল থেকে বা চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য রাখবো মাত্র, কমে রাখবো মাত্র 7000 টাকা রাখবো, অনলি 7000 টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, অনলি 7000। আর এই বিড়ালটা দেখেন ডলফেজের, এটা কিন্তু হাই মিউটেশনের দামি বিড়াল, কোয়ালিটিফুল বিড়াল। এই বিড়ালটা পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ফিমেল। এটা ফিমেল আর এটা হচ্ছে মেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে 01772632366। আরও বিড়াল আছে দেখাই। মাইয়া, এটা পোলা, মাইয়েরা বয়স হয়েছে কত? 3 মাস, আর পোলাটা বয়স হয়েছে 3.5 মাস। দুইটা লিটার ট্রেন আপ করা, পেলে ফুল আছে, চঞ্চল আছে। একটা বিড়াল নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করতে হয়, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, চঞ্চল আছে কিনা, বিড়ালগুলো অ্যাক্টিভিটি আছে কিনা, কোয়ালিটিফুল আছে কিনা। দেখেন কোয়ালিটিফুল বিড়াল এবং অ্যাক্টিভিটি আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই জোড়া যদি কেউ নিতে চান জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। এই পোলাটা 11,000 টাকা পড়বে, মাইটা নিলে 12,000 টাকা। আর আরেকটা জিনিস, যদি কেউ জোড়া নিতে চান তাদের জন্য ধামাকা অফার, ধামাকা অফার, লুটপাট অফার, স্পেশাল অফার, মাত্র 21,000 টাকা জোড়া, মাত্র জোড়া 21,000 টাকা, লুটপাট অফার, ধামাকা অফার, স্পেশাল অফার। আজকে কিন্তু 200 টাকা বিড়াল দেবো, 200 টাকা দেখাচ্ছি, 200 টাকায় দাঁড়ান, 200 টাকা বিড়াল দেবো আজকে ভিডিওতে বলছি, একটা বিড়াল দেবো 200 টাকায়। এগুলো কিন্তু আমাদের খাওয়া খরচ ওঠে না 200 টাকা। আমরা কিন্তু মাংস খাই, বয়েল চিকেন, সিদ্ধ মাংস, ঠিক আছে। এটা হচ্ছে জিয়া দেশি মিক্স, দেশি মিক্স বয়েল চিকেন করা খাওয়া হয় দেখেন। আর এটা হচ্ছে বিদেশি মিক্স, ঠিক আছে। এটা হচ্ছে বিদেশি মিক্স, অরিজিনাল মিক্স বিড়াল। এটা লোমের কোয়ালিটিটা দেখছেন, এটা হচ্ছে 200 টাকা মাত্র। আর এটা যদি কেউ নেয় 2000 টাকা পড়বে। আর দুইটা যদি নেয় 2000 টাকা, দুইটা নিলে 2000, আর এইটা নিলে সিঙ্গেল নিলে 2000, আর এইটা 200 টাকা, ঠিক আছে। তাহলে হয় 2200 টাকা। তো দুইটা নিলে 2000 টাকা পড়বে। কারো যদি লাগে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশে পাঠাই। আরও অনেক কিছু আছে দেখাচ্ছি আপনাদেরকে আজকে। একদম পিওর ডিম বাচ্চা করা, ছেলেটা গলায় মালা আছে এই যে দেখেন, আর মেয়েটা গলায় মালা নাই। ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে, যেমন কোয়ালিটি তেমন সাইজ, মাশাআল্লাহ। আর ওরা কিন্তু ব্রিডিং করছে, যদি এই ব্রিডিং করা পাখি নিতে চান আপনারা, একটা অফার প্রাইস দেবো আজকে, পানির দামে পাখি দেবো, সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র কমে দেবো, একদম অফার প্রাইস, পানির দামে, মাত্র ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র 4000 টাকা জোড়া পড়বে, অনলি 4000 টাকা পানির দামে পাখি দিচ্ছি, ডিম বাচ্চা করা কালারফুল পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ফোন নাম্বার 01772632366, লোকেশন ঢাকা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাখি মানেই কোয়ালিটি ফুল, দেখেন রে ভাই মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা মাছ টাইপের পাখি একদম। দেখেন এলবিনো বিপাট আর এলবিনো ডিম বাচ্চা করা, জোড়াটা পড়বে মাত্র 7500 টাকা। আতিক ভাই সবসময় কোয়ালিটিফুল পাখি সেল করে, কোয়ালিটিফুল পাখি বিক্রি করে।
এখানে দেখেন আতিক ভাই আর একটা লুটিনো জোড়া আতিক ভাইয়ের কাছে দেখেন, নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করবে, রিসেন্টলি ব্রিডিং করছে, বক্সে আসা যাওয়া করতে আছে। এই জোড়াটা পড়বে মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা। যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এখানে দেখেন আর একটা জোড়া আছে, এই যে এই জোড়াটাও নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকা। এই জোড়াটা মাত্র 4000 টাকা হলে আতিক ভাইয়ের থেকে কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। আতিক ভাইয়ের কাছে আরো পাখি আছে, দেখাচ্ছি। আতিক ভাইয়ের কাছে এখানে সর্বনিম্ন লুটিনো আছে 3600 টাকা জোড়া। টেম করা পাখি আছে, লুটিনো আছে, হেভি বাল আছে, হেভি বালগুলো টেম করা, এগুলো নিতে পারবেন। লুটিনোগুলো সর্বনিম্ন আছে 3600 টাকা জোড়া। টেম করাগুলো পিস পড়বে মাত্র, এই যে একটা টেম আছে, এই টেম করা এটা 2500 টাকা। এই যে হেভি বাল একটা আছে, দুইটা আছে হেভি বাল টেম করা, এই হেভি বালগুলো পার পিস 3000 টাকা টেম করা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। রেডের অফলাইন লাভবার্ড পাখি আতিক ভাইয়ের কোয়ালিটিফুল পাখি, ডিম বাচ্চা করা, জোড়াটা পড়বে মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা। এখানে আর একটা জোড়া আছে আতিক ভাইয়ের কাছে, এই জোড়াটা 5000 টাকা পড়বে। ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, বাচ্চা সহ সালাম গ্যারান্টি আছে, মাত্র 5000 টাকা। এই ছিল আতিক ভাইয়ের পাখি, যোগাযোগ করে নিতে পারবেন। Location Dhaka, phone number 01772632366। Imo WhatsApp আছে, এই জন্য যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।